আপনি তো জাতিসংঘ এবং হোয়াইট হাউসের স্থায়ী সংবাদ প্রতিনিধি, তো সেই হিসাবে আপনার নিশ্চয়ই ইন্টারন্যাশনাল অনেক কমিউনিটির সাথে কথা হয়, অনেক আন্তর্জাতিক বিভিন্ন খবর টবরের এগুলো আপনার কাছে থাকে। এর আগে এই একই পরিস্থিতিতে, যদিও সেই সব দেশগুলোর পরিস্থিতি কিছুটা ভিন্ন, যেমন উগান্ডা বা কম্বোডিয়া সহ অন্যান্য যে দেশগুলোতে তারা এর মধ্যে স্যাংশন দিয়েছে, ভিসা পলিসি অ্যাপ্লাই করেছে, মানে তাদেরকে পরে কি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র?
না, কই কম্বোডিয়াতে সর্বশেষ, কম্বোডিয়াতে স্যাংশন আছে, ইরানে আছে, সেনেগালে আছে, লাইবেরিয়াতে আছে, সো এই নাইজেরিয়াতে আছে। এখন যেটা হলো যে প্রথমত হলো আপনি স্যাংশন দিয়ে তো একটা দেশকে আপনি ঠিক করতে পারবেন না, এবং এটা ঠিক করার জন্য করা হয় না। স্যাংশন মানে কি? স্যাংশন হলো আমি আপনার উপর ক্ষোভ প্রকাশ করলাম, আমি আপনার জিনিসটা
আমার প্রশ্ন হচ্ছে যে তারা কি খুব স্মুথলি সেই সরকার চলতে পারছে? আমরা কম্বোডিয়ার খবর জানি যে প্রেসিডেন্ট সে পদত্যাগ করেছে, তার ছেলেকে সে ক্ষমতা হস্তান্তর করেছে,
না, তারা ক্ষমতা হস্তান্তর, কিন্তু কম্বোডিয়া এবং বাংলাদেশ এক জিনিস না এই কারণে, যেমন কম্বোডিয়ার তাদের যে সমাজ ব্যবস্থাটা গড়ে উঠেছে, তারা কিন্তু আমেরিকাকে না হলেও অনেকটা তারা চলবে এরকম তার পর্যায়ে তারা মনে করে, এবং তারা খুবই বায়াস বাই
একনায়কতান্ত্রিক ঘোষণা দিয়ে।
এবং চাইনিজ ইনফ্লুয়েন্স এখানে খুব বেশি। কিন্তু বাংলাদেশ কি আমেরিকা ছাড়া চলতে পারবে? আপনি যে দেশের সিংহভাগ আজকে যদি বলে সে কথার কথা আল্লাহ না করুক যে আমি বাংলাদেশ থেকে একটি পণ্যও কিনবো না, আপনি দেখেন ঢাকার অবস্থা কি হয়, এবং এই গার্মেন্টস মালিকগুলো যারা ব্র্যান্ডেড পোশাক টোশাক পরে, যারা ওই যে সরকারকে বড় বড় চেক দেয় ত্রাণ ভান্ডার, ওদের অবস্থা কি হয় দেখেন। তো আপনার সিঙ্গেল মার্কেট ডেস্টিনি, মানে আপনার মোট রপ্তানির 38% গার্মেন্টস হলো একটা দেশে ঢুকতেছে আমেরিকাতে। মোট যে আপনার foreign direct investment, total foreign direct ইনভেস্টমেন্টের 20% হলো আমেরিকা, 18% হলো আপনার ইনভেস্টমেন্ট। তো এই যে বিষয়গুলো, এবং এখন আপনি বাংলাদেশ হচ্ছে, যুক্তরাষ্ট্র হচ্ছে সবচেয়ে লার্জেস্ট সিঙ্গেল কান্ট্রি যেখান থেকে রেমিটেন্স প্রেরণ হয়। বাংলাদেশ এমন কোনো গ্রাম নাই যার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নাই, এমন কেউ নাই যে এখানে থাকে না। তো এবং স্টুডেন্ট এখানে যে সম্পর্ক, যে বন্ডেজ, এটা তো কম্বোডিয়ার ক্ষেত্রে নাই। আপনি কম্বোডিয়ার, আপনি তো নিউ ইয়র্কে থাকেন, ওখানে কোনো লোক খুঁজে পান যে কম্বোডিয়ার থেকে আসছে বা ইসে থেকে আসছে? যদিও নিউ ইয়র্ক হলো ওয়ার্ল্ডের ক্যাপিটাল বলা হয়, সব দেশের লোক আছে, কিন্তু বাংলাদেশের যে মিলিয়ন্স লোক এখানে থাকে, আপনি সবকিছু বাদ দেন না, তার প্রধানমন্ত্রী, তার ছেলে, তারাও তো এখান থেকে। যদিও আজকে এই বিষয়ে একটা খুব গুরুত্বপূর্ণ একটি কনফারেন্স হয়েছে, রাউন্ড টেবিল, বাংলাদেশের অ্যান্টি কারাপশন নিয়ে। এটি কিছু সময় পরে পাবলিক হবে, এবং এটা আমার মনে হয় on the record, not off the record, যদিও এটা খুব লিমিটেড পরিসরে করেছেন। প্রেসিডেন্ট বাইডেন তিনি একজন ইন্টারন্যাশনাল, তিনি একজন গ্লোবাল কোঅর্ডিনেটর নিয়োগ করেছেন অ্যান্টি কারাপশনের জন্য, তার নাম হচ্ছে রিচার্ড নেফিউ। তিনি গত জুলাই মাসে, 22 সালের জুলাই মাসে দায়িত্ব পেয়েছেন এবং তিনি বাংলাদেশ ভিজিটও করেছেন। তিনি একসময় কলম্বিয়া ইউনিভার্সিটিতে স্কলার, এবং তিনি ইরান স্যাংশনেরও তিনি ডাইরেক্টর ছিলেন, এই যে ইরানের স্যাংশনের উপর তিনি এক্সপার্ট।
ওনার জি, ফ্যাশন অফ স্যাংশনের। জি।
হ্যাঁ, তো রিচার্ড নেফিউর সঙ্গে আজকে একটা খুব ছোট্ট আমাদের একটা রাউন্ড টেবিল ছিল। তো ন্যাচারালি এখানে এটা কিন্তু প্রেস কনফারেন্স, আমি আমন্ত্রিত হিসেবে গিয়েছি। তো এটা আমি যে জানতে চেয়েছি যে তোমরা এই বিষয়গুলোকে পাবলিক করছো কিনা, মানে প্রথমত হলো তোমরা এই ধরনের অভিযোগ আছে যে প্রধানমন্ত্রীর অনেক ধরনের কথাবার্তা আছে, প্রধানমন্ত্রীর ছেলে তার ডিপ্লোম্যাটিক যে ইমিউনিটি সেটিকে ইউজ করছেন, তিনি তার বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি এই টাকা পাচারের সঙ্গে যুক্ত এবং বিশাল বিত্ত বৈভবের মালিক। কিন্তু কই তোমাদের মানে ইয়ে, তো উনি বলেছেন এখানে ডিপ্লোম্যাটিক কিছু ব্যাপার স্যাপার থাকে যেটা অনেক সময় পাবলিক করা যায় না, এবং যেটুকু পাবলিক করা হয় না, আমি আবার নিজের মাধুরী মিশিয়ে বলতেছিও না যে এটা করা হচ্ছে বা সেখানে নাই বা সেখানে আছে, আমি সে আলোচনায় যাচ্ছি না, যেটি প্রশাসন বলছে আমি সেটা বলছি। তারা বলছে আমরা এই বিষয়গুলো ইউজ করি, তিনি বলছেন টুলস হিসেবে ফ্রিজ করা। আমি আমার প্রশ্ন এবং উত্তর দেবো, আমি কিন্তু ফ্রিজের কথা জিজ্ঞেস করি নাই, আমি বলেছি যে তোমরা এই করাপশনের ব্যাপারে কি আমাকে একটা সেন্স দাও, আমাকে একটা ধারণা দাও যে কি করছো আসলে। প্রধানমন্ত্রীর ছেলে কি আদৌ, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছেলে কি আদৌ দুর্নীতির সঙ্গে যুক্ত এবং এই টাকাগুলা এই যে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি আসলে কি সে ব্যবহার করছে এবং মানি লন্ডারিং এর সঙ্গে যুক্ত কিনা? কারণ আমরা গত এক দশকে ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি নামে যে অর্গানাইজেশন ওয়াশিংটন ভিত্তিক, তার একটা রিপোর্ট প্রকাশ করেছে যে বাংলাদেশ থেকে গত 1.5 দশকে $60 বিলিয়ন পাচার হয়ে গিয়েছে, ওভার ইনভয়েসিং, নানা ধরনের এবং করাপশন, এবং প্রধানমন্ত্রীর ছেলের বিরুদ্ধে $1 বিলিয়ন মতো অভিযোগ এসছে, রিপোর্ট এসছে, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি। তো এই বিষয়গুলো যদিও বাংলাদেশের মিডিয়াগুলো নিয়ে খুব একটা রিপোর্ট টিপোর্ট করে কোন না, করেই না, কিন্তু এবং কোন একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট নাই যে ঠিক আছে আমাদের তো এটাই তো সাংবাদিকতা। কিন্তু আমি এখন কিন্তু গার্ডিয়ানে এই রিপোর্ট দেখলে আশ্চর্য হব না, অথবা ওয়াশিংটন পোস্টে এই রিপোর্ট দেখলে আশ্চর্য হব না, কারণ আদানি নিয়ে তারা রিপোর্ট করেছে। আদানি যেটা যে Adani one of the top richest man, তার বিরুদ্ধে কিন্তু রিপোর্ট করতে ছাড়েনি ওয়াশিংটন পোস্ট। তাদের একটা ইনভেস্টিগেটিভ মেকানিজম আছে, জার্নালিজমকে তারা সেটাকে ওইভাবে ওন করে, স্ট্যান্ড করে। তো যাই হোক, এবং তিনি এটিও বলেন, আমি বললাম যে প্রধানমন্ত্রী বলছেন, শেখ হাসিনাই বলছেন যে তার ছেলের সম্পত্তি ফ্রিজ করলে ফ্রিজ করে দিবে, কেউ কি তাকে জিজ্ঞেস করেছে এই কথা? কেউ জিজ্ঞেস করে না, সে নিজের থেকেই বলছে। তো প্রধানমন্ত্রী কেন এটা বলছে? তোমার কি এরকম কোনো কিছু বলছো কিনা?
আমি আপনার আজকে ব্রিফিং এগুলো দেখি নাই, মানে আপনার কোশ্চেনে কি এই পার্টটা ছিল যে সজীব ওয়াজেদ জয়ের বর্তমান অবস্থানটা এখন কোথায়, এই ব্যাপারে কি কোনো কোশ্চেন ছিল?
না, আমার প্রশ্নটা ছিল কোন ইন্ডিভিজুয়ালের কোথায় অবস্থান, এটি নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো মাথা ব্যথা নাই। এখানে 1 মিলিয়ন 1.5 মিলিয়ন সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের দৃষ্টিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারে, পজিটিভলি অথবা নেগেটিভলি প্রধানমন্ত্রী ছেলে, যুক্তরাষ্ট্রে কোনো যায় আসে না। আমার যেটা জানবার ছিল যে প্রধানমন্ত্রী ওয়াশিংটনে বসে এই কথাটা বলেন কেন, তোমরা কি কিছু করেছো কিনা? এটা ছিল অ্যান্টি কারাপশনের উপরে একটা স্পেশাল রাউন্ড টেবিল। এটা কিছুক্ষণ পরে দিনের শেষে এটা তারা পাবলিক করবে, আমার মনে হয় ট্রান্সক্রিপ্টও দিবে এবং ভিডিও আমরা আপলোড করব। তো এইটাতে তারা বলেছে যে আমি এটা স্পেসিফিক করব না, উত্তরে যেটা বলেছে সংক্ষেপে যেটা, যে আমি এটা স্পেসিফিক করব না, উনি বলেছেন রিচার্ড নেফিউ, কিন্তু আমরা এই টুলস গুলা ইউজ করি, ফ্রিজ, তারপরে এম্বার্গো, স্যাংশন, এই বিষয়গুলো আমরা ইউজ করি। তো সুতরাং তিনি এটা করছেনও বলেন নাই, তিনি এটা করেন নাইও বলেন নাই। আর সে কোথায় আছে না আছে এটা এইটা তো বিষয় না, বিষয় হলো সে কি করছে, তার আকামগুলো কি, সেটাগুলো করতে সামনে আনা, সেটা একটা, এবং এটা খুব বেশি মানে খুব কঠিন কাজও না এটাকে ইনভেস্টিগেশন করা। এবং এটা অনেক ইনভেস্টিগেশন হচ্ছে, অনেক প্রতিষ্ঠিত আউটলেট আপনারা দেখতে পাবেন সেটা তারা করছে। কারণ আমাদের অনেকে কমেন্ট টমেন্ট নিয়েছে যে এই বিষয়ে আমাদের যেহেতু ওই দেশের জার্নালিস্ট এই হিসাবে একটা দুটা কমেন্ট আমাদেরকে থাকতো, তো আমরা তো হাইপোথেটিক্যাল কথা বলতে পারি না যে না ঠিক আছে, এটা আমরা যেটা দেখছি যে হ্যাঁ আমরা এতদিন শুনেছি, কিন্তু শেখ হাসিনা নিজে এটা পাবলিক করেছেন। তিনি বলেছেন যে সম্পত্তি বাজেয়াপ্ত করলে করবে, আমাদের তো অন্য জায়গা আছে, আমাদের বাংলাদেশ আছে, তো সম্পত্তি বাজেয়াপ্তের কথা আসে কেন? তার মানে তার কাছে কি এই ইনফরমেশন গুলি নিশ্চয়ই তিনি পেয়েছেন সরকার প্রধান হিসেবে অথবা মা হিসেবে। তো যাই হোক, এইগুলাই আমাদের জানার বিষয়। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে যখন তার মিটিং হয়, এইগুলোও কিন্তু আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা হয় আমরা এই জিনিসগুলো করি। তবে একটা কথা বলে রাখি, যে কথাটি প্রাইভেট কেউ যদি বলেন অফ the record, সেটা আমরা অফ the রেকর্ডই রাখি। এটা হলো সাংবাদিকতার এথিক্স। এবং যেটা পাবলিক সেটা তো পাবলিক পোডিয়ামে তারা বলেন অথবা বলেন যে এটা অন the record. সেই জন্য অফ the record এবং অন the রেকর্ডকে আমি মানে ডিফারেন্সিয়েট করতে চাই এইভাবে, কারণ বাংলাদেশে দেখবেন আপনি কাউকে বললে ভাই এটা বললেন না, কিন্তু আপনি সোর্স, আর সাংবাদিকতার নিয়ম হলো আপনি কারো সোর্স বলতে পারবেন না। সুতরাং এটি দিনের শেষে। আর আরেকটা জিনিস হলো ভিয়েনা কনভেনশন অনুযায়ী ডিপ্লোম্যাটিক ইমিউনিটির কারণে আপনি দেখবেন অনেক মিডল ইস্টের অনেক প্রিন্স ট্রিন্স অনেক করাপশনের খবর থাকে, মানে করাপশন হয়, কিন্তু যুক্তরাষ্ট্র অফিসিয়ালি এটা ডিসক্লোজ করে না। কেন করে না? এগেইন যাদের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে সেটা তারা করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে ওই অফিস হোল্ড করছে। এটা দেখবেন পরের দিনই যখনই অফিস থাকবে না পরের দিনই এটা সুরসুর করে বেরোচ্ছে রাষ্ট্রীয়ভাবে। কিন্তু ইনভেস্টিগেশন যে কেউ করতে পারে, জার্নালিস্ট হিসেবে যে কোনো আউটলেট সেটা করতে পারে। জি,
না, কিন্তু আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি নিয়ে আমার মনে হয় মানে বাংলাদেশে যদি দুই চারজন খবর রাখে তার মধ্যে আপনি একজন। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপারে গত 2-2.5 বছরের ভেতরে সজীব ওয়াজেদ জয়ের যে দুটা মন্তব্য, একটা হচ্ছে পুরো স্টেট ডিপার্টমেন্টকে হিপোক্রেট বলা এবং আরেকটা হচ্ছে যে ঢাকা মার্কিন দূতাবাসকে বলা হয়েছে এটা হচ্ছে জামাতের একটা আড্ডাখানা বা জামাতের লোক ছাড়া তাদের চলে না, এই ধরনের একটা টুইট করেছিলেন তিনি, বক্তব্য দিয়েছিলেন। তো আমি জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে বসে যে কোনো ধরনের সমালোচনা করা যায়, কিন্তু আপনার মনে হয় যে সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে বসে এই ধরনের মন্তব্য করার এই বোকামি সে করবে?
প্রথমত হচ্ছে দুইটা জিনিস। একটা হলো আপনি যেটা বললেন যে যুক্তরাষ্ট্র কোনো কথার কারণে কখনো রিয়্যাক্ট করে না। এটা বাংলাদেশের মতো না যে বাংলাদেশের শেখ হাসিনার এটা গালি দিছে 11 বছর গালি দেন, একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, 11 বছরের মেয়েকে নিয়ে জেলে পুরে দিতে হবে, এবার ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করতে হবে। এবং তাদের মান সম্মানে তো ঠুনকো না, যাদের মান সম্মানে তো ঠুনকো তারা আইন করে তাদের মান সম্মানকে বহাল রাখতে চায়। সুতরাং যুক্তরাষ্ট্র প্রথমত হলো এই সমস্ত বিষয় দেখবেন কোনো রেসপন্ডই করে না, তাদের রেসপন্ডটা হয় খুব ধীর এবং খুব করুণ। কিন্তু দিনের শেষে এই কথাবার্তায় কোনো শেখ হাসিনা এবং তার ছেলে মিলে যে কথা বলছে, বাংলাদেশে হলে তো এই আইনের এখানে যদি থাকতো তাহলে তাদের দুজনে কয়েকবার করে ফাঁসি হইতো আর কি, যাবজ্জীবন হইতো, মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এই জাতীয় কিছু থাকলে। সুতরাং আর যখন সরকার প্রধান থাকে বাংলাদেশের, আপনি দেখবেন যে সরকার প্রধান লেভেলে কিছু প্রটোকল থাকে। আপনি চাইনিজ প্রাইম মিনিস্টার সবচেয়ে তো মনে করেন এখন কম্পিটিটর অথবা এনিমি যুক্তরাষ্ট্রের, অথবা আপনি ধরেন ভ্লাদিমির পুতিন অথবা বাইডেন, তারাও কিন্তু এই এক্সট্রিম লেভেলের ওয়ার্ড এক্সচেঞ্জ করবে না, মানে শেখ হাসিনা যেভাবে করেন। তো এবং শেখ হাসিনা যে করতেছে কিছু হলো নিজে করতেছে, কিছু হলো কেউ না কেউ করাচ্ছে। হয়তো আমি বলতে পারি না, Elias বললাম, Elias আপনি আর একটা দুইটা গালি দিয়ে দেন, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতেও এটা হয়। তো এটা বুঝবে দিনের শেষে। এখন এই কথা বলার কারণে এটা সে বলেছে যে, এবং এটার জন্য রেসপন্ড করে না, কিন্তু এই বলার সাথে সাথে যে অ্যাক্ট করেছে ওই অ্যাক্টকে তারা ইভ্যালুয়েট করে। সুতরাং তারা যে অ্যাক্ট গুলা করেছে, যে অপকর্মগুলো করেছে এবং যুক্তরাষ্ট্রে এখানে বসে, এটা তো খুব কমন সেন্স যে আপনি যেটা বললেন যে সজীব ওয়াজেদ জয় খুব অ্যাক্টিভ একটা লোক সোশ্যাল মিডিয়াতে, সে যে কোনো কিছুতে হলে গালিগালাজ দেয়, সে এখন চুপচাপ কেন? তো এটার ব্যাপারে তো সরকার কোনো বক্তব্য দিচ্ছে না। তো এই জন্য এই বিষয়গুলো তো কমন সেন্সের বিষয় যে তার চলাফেরা, কথাবার্তা, নিশ্চয়ই কথাবার্তার ব্যাপারে কোনো রেস্ট্রিক্টেড বা চলাফেরার ব্যাপারে কোনো রেস্ট্রিকশন আছে। এই দেশে কিন্তু জেলে থাকতে হয় না, আবার পালায় থাকতেও হয় না। এটা যে জামিন নিয়ে গেলে কোনো যদি অপরাধ কেউ করে থাকে, জামিন নিয়ে গেলে সে জামিনের মধ্যে থাকবে, কিন্তু রেস্ট্রিক্টেড দিয়ে দিবে যে তুমি এই চারপাশে আসতে পারবে না, অথবা তুমি এই ওয়ার্ড এক্সচেঞ্জ করতে পারবে না, এই ধরনের রেস্ট্রিকশন দেওয়া থাকে, অথবা তুমি এই ফ্লাইং জোনের বাইরে যাবে না। এটা কি ধরনের, আমি কমন স্ট্যান্ডের কথা বলতেছি। তো যাই হোক, এটা কমন সেন্স, এটা মানুষ এটা ভাবতেই পারে যে এই লোকটা এরকম, সে টাকা পয়সা জমায় এগুলো এনজয় টেনজয় করতেছে, কদিন আগে একটা কি গলফ ক্লাবের একটা ছবি টবি দিল, এগুলো নিয়েও নানা আলাপ আলোচনা। কিন্তু আমি এখানে এখন আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমি এটাকে ফোকাস করছি যে বাংলাদেশে গণতন্ত্র ফেরত আনা এবং যুক্তরাষ্ট্রকে তাদের মানে এই জিনিসগুলো যে অ্যাড্রেস করছে সেটাকেও তারা একটু ওয়েল ইনফর্ম রাখা। প্রশ্নের মধ্যে আপনি হয়তো বলতে পারেন অনেক বড় প্রশ্ন করেন আপনি, অনেকে বলতে পারেন, কিন্তু আমার কথা হলো প্রশ্নের সঙ্গে হলো ইনফরমেশনটাও থাকা। যেমন ইউএন সেক্রেটারি জেনারেল মুখপাত্র আমাকে কালকে বলতেছে তোমার প্রশ্ন তোমার ফ্যাক্ট আমি জানি, মানে সে বুঝতে পারছে যে আমি অনেক লম্বা প্রশ্ন করবো, কারণ আগের দিন মানে তাকে সেই ইনফরমেশন গুলো পেয়েছে। সে বলছে তুমি খালি আমাকে প্রশ্ন করো কি কি হয়েছে, আমি জানি সমাবেশে কি কি ভাবে ওরা কি করেছে। সুতরাং এখন তারা অনেকটা আমরা যেরকম বুঝি, আপনি যেরকম বোঝেন, এটা বলে বোঝাতে হয় না, সবাই বুঝছে।
আমি আশ্চর্য যে আপনি প্রশ্ন করার সাথে সাথেই ওদের তো নিশ্চয়ই এটা শিডিউলে থাকে যে কে কে প্রশ্ন করবে আজকে, কারা কারা প্রশ্ন জমা দেবে। তো আপনি প্রশ্ন করার সাথে সাথে ও এই যে গত দিনের ঘটনাটা, যে পুলিশ মারা গেল, তারপর যুবদল কর্মী মারা গেল, সবকিছু সে একদম দেখে দেখে বলছে, তার মানে সব রেডি থাকে তাদের কাছে।
না, বাংলাদেশ এটা আগেও ছিল। ধরেন মনে করেন একটা বাংলাদেশ এখন একটা ফোকাল পয়েন্টে আছে, বাংলাদেশ বিষয়ে তাদের একটা ডিসিশন আছেই, নাইলে আমার প্রশ্নই নিত না, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। যেমন গত 5 দিন যখন আমাদের এইখানে বসা ছিল জাহানজাব আলী, পাকিস্তান নিয়ে কোয়েশ্চেন করার চেষ্টা করতেছে, সে তাকে সুযোগ পাচ্ছে না। যেমন আপনার আগে আফগানিস্তান নিয়ে রেগুলার কোয়েশ্চেন থাকতো, তো আফগানিস্তানকে এখন মূল হচ্ছে প্যালেস্টাইন এবং ইসরায়েল নিয়ে মূল ইস্যুটা, ইউক্রেন ইয়ে, যতক্ষণ পর্যন্ত তার ফোকাল পয়েন্টে না থাকবে বা ফোকাসে না থাকবে, তখন এই প্রশ্নগুলো তারা নিত না এবং এই প্রিপারেশনটাও তার থাকতো না।
ওকে, মিশু ভাই, আমি আপনার কাছে শেষ প্রশ্ন করবো যেটা, সেটা হচ্ছে যে একজন দর্শক হিসাবে আপনার সাথে যখনই আমার কথা হয় তখনও আপনাকে যে প্রশ্নটা করি, আমার মনে হয় প্রতিটা দর্শক এই মুহূর্তে প্রায় 30,000-এর কাছাকাছি দর্শক দেখছে, সবাই এই প্রশ্ন, আপনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সর্বকনিষ্ঠ ডেপুটি প্রেস সেক্রেটারিও ছিলেন 2001 থেকে 6। মানে হচ্ছে কি দেশে এরপরে কি হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বা দেশের সার্বিক পরিস্থিতি কি হবে, কোন দিকে যাচ্ছে?
না, প্রথমত হলো আমি কোনো গণক নই, আমি এইভাবে বলতে পারবো, কিন্তু আমি যেটা বলতে পারবো, প্রথমত হলো আমি অ্যানালিসিসও দেই না Elias, আমি ইনফরমেশনের উপরে কথা বলি।
আপনি যেহেতু প্রধানমন্ত্রীর
তো এখন ধরেন হ্যাঁ
রাজনীতি নিয়ে আপনার জ্ঞান রয়েছে, সেই কারণে।
আমি ধরেন আমি এটা প্রাউড ফিল করি, আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রীর, যিনি মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, আমি তার প্রেস উইংয়ে কাজ করেছি, ডেপুটি প্রেস সেক্রেটারি নয়, অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি হিসেবে। এবং তো এখানে আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখি। আমি আবার সেই দলের কিন্তু আমি কিন্তু কর্মী, আমি সাংবাদিক হিসেবেই সেখানে কাজ করতাম, তারপর চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছি, এরপরে আমি কিন্তু আবার সাংবাদিকতায় ফিরেছি, ইত্তেফাকে কাজ করেছি, ইউএনবিতে কাজ করেছি, টেলিভিশনে অনুষ্ঠান করেছি রাষ্ট্রদূতদের নিয়ে। তো সুতরাং সেটি কিন্তু তাই বলে আমি এটা বেগম খালেদা জিয়া আজকে উনি বিপদে বলে আমি ওনাকে এটা আবার করবো, আমি অত্যন্ত শ্রদ্ধার চোখে ওনাকে দেখি এবং তার প্রতি অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে তাকে, এইটা অন্য একটা আলোচনা, দীর্ঘ আলোচনা করা যাবে। কিন্তু এখন যেটা হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানে কোনো নড়চড় হয়নি, এক বাক্যে অবিচল। বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন, মানুষের নেতা মানুষ নির্বাচন করবে, কোন মেকানিজমে করবে, কিসে করবে, সেটার জন্য যুক্তরাষ্ট্র তারা অন the ground কাজ করছে। অ্যাম্বাসেডর পিটার হাস তিনি নিজে ইনভলভ, শুধু যুক্তরাষ্ট্র নয়, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য তারা তাদের এলাইরা এটা কাজ করছে। এবং শেখ হাসিনা যদি মনে করেন 2014 এবং 18 সাল মার্কা নির্বাচন এরকম করে তিনি পার পেয়ে যাবেন, এটি মোটেই হবে না, বাংলাদেশে এটা হবার নয়। এর কনসিকুয়েন্স যেটা হবে সেটা হবে খুব ভয়াবহ হবে। কিন্তু দেশ হিসেবে আমি এটা চাই না, দেশ হিসেবেও কিন্তু দেশের মানুষও কিন্তু সাফার করবে।
কারণ বাংলাদেশ কম্বোডিয়া হইতে পারবে না, বাংলাদেশ লাইবেরিয়া হইতে পারবে না, নাইজেরিয়া হইতে পারবে না, বাংলাদেশ বাংলাদেশের মধ্যে থাকবে। কারণ আবার বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীন চেতা, তারা চাইলে, এটা কিন্তু বাংলাদেশের মানুষের এই যে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে, যদিও এখানে অর্কেস্ট্রেটেড হামলা হয়েছে, কিন্তু মানুষ কি এগুলোকে ভয় পাচ্ছে? পাচ্ছে না। তারপরে এই বিএনপি কে আপনি এই ট্রিবিউট দিতে হবে, তারা দীর্ঘদিন একটা দিনের জন্য কোনো হরতাল হয় নাই, অবরোধ হয় নাই, তারা চেয়েছে, কারণ বড় এরকম হরতাল টরতাল এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটে, তারা নির্দেশ দেওয়া লাগে না, অনেকে কিন্তু স্বপ্রণোদিত এটা করে। আর এখন তো সরকার করছে, আমি অন্যদের আগের কথাগুলো বলছি, কারণ এই বিষয়গুলো বিএনপি জানে যে তারা হরতাল ডাকলে সরকার এটা করে তাদের উপরে দোষ চাপাবে, যেটা অতীতে করেছে। সুতরাং বিএনপি অহিংস আন্দোলনের মধ্য দিয়ে একটা বেশ ব্যাপক জনমত গঠন করেছে এবং এই ব্যাপক জনমত দেশে বিদেশে তৈরি হয়েছে। সুতরাং শেখ হাসিনা এটা পার পাবেন না, সেটা আমি মানে এক বাক্যে বলতে পারি। কিন্তু এটার মেকানিজম কি, এটার ভিজিবিলিটি কোথায়, এইটা নিয়ে আমি এই মুহূর্তে এখন মানে সব কথা শেয়ার করতে পারবো না, এবং এখনই আমাকে ব্রিফিং এ উঠতে হবে আর কি।
জি মুশফিক ভাই, ধন্যবাদ। আপনার এরপরে আরেকটা ব্রিফিং আছে। আমরা খুবই কৃতজ্ঞ যে আপনি আমাদেরকে প্রায় আধা ঘন্টা সময় দিয়েছিলেন। বাংলাদেশের মানুষ আপনি ওইখানে যেমন কাজ করছেন, বাংলাদেশের মানুষও আপনার কাছ থেকে এই কথাগুলো শুনতেও চায়। তো ইনশাল্লাহ অবশ্যই আবারও দেখা হবে। ভালো থাকবেন আপনি এবং দর্শক সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।